হ্যাঁ, আমি তার আপন মামা, আর এগুলো সহ্য করতে পারতাছি না দেখে তো আপনাকে বাধ্য হয়ে কইতেছি আপনার কাছে।
আপনি আমার সামনে বাজে কথা বলতে পারবেন না, আপনি এখান থেকে যান তো। আপনি খুব বাজে কথা বলছেন, যান।
আম্মা, আম্মা।
শোনো দরিয়া, আর তোমার কি সমস্যা আমাকে বলো। আমি কিন্তু তোমার পলাশ ভাইকে এখনই গিয়ে বলবো যে তুমি গ্রামে জুয়া খেলতে আসছো।
আপা, আমারে ওই লোক নিয়া গেছে আপা।
তো ওই লোক, তুমি শিশু না, ছোট বাচ্চা, ওই লোক তোমাকে নিয়ে গেল, তুমি চলে যাবার সাথে সাথে। খুব বাজে করেছো তুমি এই কাজটা। যাও এখন এখান থেকে।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।
এই মিয়া থামেন,
কোন
আমার ভাই হানিফের মোবাইল নিয়ে নিয়েছিলেন নাকি আপনি কালকে?
তোর ভাই, আমি বাঁচি না আমার জ্বালায়।
আপনার আবার কি জ্বালা?
আরে ভাই, আমার হেরা সবকিছু লয়ে গেছে তো, আমার মোবাইল, ঘড়ি, টাকা পয়সা, আংটি কিচ্ছু নাই।
কেডা হানিফে নিছে?
আজ তো তিনি আসেন নাই, সাগরেদ পাঠাইছিল। সেই সাগরেদ ওই যে অ্যান্টাসিড না কি জানি নাম, ওরে বাপ রে বাপ, আমার জীবনে আমি এমন খেলোয়াড় দেখি নাই।
হ্যাঁ,
সে তো গুটি মারে না, গুটির সাথে প্রেম করে, কথা কয়। গুটিরে কয়, এই গুটি তুই এ পকেটে যা, এই গুটি তুই এ পকেটে যা। কি তাজ্জবের ব্যাপার, ও যেমনে কয় গুটি এমনি পকেটে গিয়ে লাফায় লাফায় পড়ে।
শান্তি পাইলাম রে ভাই, অনেক শান্তি পাইলাম। হানিফের মোবাইলটা হারায় গেছে, তারপরে মনটা খুব খারাপ আছিল, কিন্তু এখন আমার অনেক শান্তি লাগতেছে।
আপনারা আসলে খারাপ লোক, ঢাকা শহর থেকে টোকায় টোকায় সব খারাপ লোকগুলো আপনারা নিয়ে এসেছেন, তাই না ভাই?
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।
মামা আমি বাইক না, বাইক না,
ভাবছিলাম আপনার লাগে একটা মায়া দেখছি, শেষ বয়সে একটা বিয়ে শাদী করাই দেবো, কিন্তু না, সেই প্ল্যান বাদ।
না না প্লিজ এই কাজটা কইরেন না, এই কাজটা কইরেন না আপনি প্লিজ।
ধর বিয়া ফোটেন।
আপনি ফোটেন
সে কি
কদু।
আমি কদু, খারাপ মানুষ দেখলেই আমি তার প্রেমে পড়ে যাই। খারাপ মানুষ দেখতে আমার খুব ভালো লাগে, তারে দেখতেই থাকি।
সে কি বেয়াদব নাকি?
একদম ঠিক ধরছেন, এইটাও ঠিক কইছেন।
ফাতরা একটা।
আমি একসাথে বেয়াদব এবং ফাতরা। আপনার আমার খুব ভালো লাগতেছে।
ওই বেটা জান থেকে
না, এখন তো আমি যাব না, এখন আমি তোমারে দেখতেই থাকবো, তোমারে দেখতেই থাকবো, তোমারে দেখতেই থাকবো, তোমারে দেখ।
ফাজিলের ফাজিল।